তো ফাইনালি চটিয়ালের ডিমই সবার আগে চলে এসেছে আমাদের সুলতানের খোপে। গাইস দেখো এইখানেও ডিম চলে এসেছে। চলে আসো, চলে আসো, আয় আয়। এখানে আমাদের চুচুর বেবিও কিন্তু আছে, দেখো। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। বন্ধুরা টোটালি সকাল সকাল এসে আমার ছাদটা প্লাস পায়রা খাঁচা পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে বাইরের ওয়েদারটা অতটা ভালো না গাইস, এখনো কিন্তু রোদ ওঠেনি, সূর্য মামাকে দেখা যাচ্ছে, দেখো হালকা একটু ওই যে ল্যাম্পের মতন জ্বলে আছে। তো সেটা বড় কথা না, বড় কথা আমাদের শৌখিন পায়রাগুলো টোটালি কিন্তু বারান্দায় ছাড়া আছে, যেহেতু ওদের ঘরটা পরিষ্কার করেছি। আমাদের পাখি দুটো কি করছে তোমরা তাই দেখো। আর এই যে হাঁটতে হাঁটতে কে চলে এসছে তোমরা তাই দেখো, আমাদের হাউসের বেবিটা। বন্ধুরা হাই ফ্লায়ার পায়রাগুলোর কিন্তু খাঁচার সামনে এখনো পর্দাও খোলা হয়নি। আমি এখন ওদের কাছে যাইনি বন্ধুরা, এখন আমার যেতে হবে, গিয়ে টোটালি চেক করতে হবে ডিম ফিম আসলো নাকি, যেহেতু ডিম তো আসার কথা ছিল। দেখা যাক কেউ ডিম পারলো নাকি, চলো দেখে আসি। কিন্তু তার আগে আমাদের পাখিদের কটা খেতে দিতে হবে গাইস। খাবারটা এখানেই আছে, আমি দিয়ে দিই। এ তুমি একা একা কি করতে এসছো? তোমাকে আমি না আমি ওই খাঁচা আটকে রাখলাম, একটু খাবারও দিলাম। অসাম লাগছে কিন্তু দেখতে গাইস, কাটিংটা তোমরা একটু দেখো, চরম হয়ে গেছে। তো এখন আপাতত আমাদের পাখিগুলোকে খাবার দিতে হবে। কি খবর, কি অবস্থা? ওইটা বার করতে হবে টোটালি, এর ভেতরে তো খাবার নেই, এই কটার মতন খাবার আছে গাইজ। আমি কিভাবে দেবো? আমি হাত দিয়ে দিয়ে দেবো না ওইটা বার করবো? দেখি আমি হাত দিয়ে দিয়ে দিই। টোটালি হাতে আমি খাবার ঢেলে নিয়েছি। এইবার সিম্পলি আমার এরকমভাবে খাবারটা দিয়ে দিতে হবে। দিয়ে দিয়েছি, অনেকগুলোই পড়েছে, সমস্যা নেই কোনো। এই কটা খাবার আপাতত ওরা খাক, একটু পরে ওদের খাবার আমি একদম ফিল করে দেবো, ওইগুলো ফেলতে হবে। দেখো দুটোই বেশ ভালো খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, কিন্তু এটা আটকে রাখি এবার। তো চলো এবার ঘুরে আসি আমাদের হাই ফ্লায়ার পায়রাগুলোর কাছ থেকে, ডিম ফিম আসলো নাকি সেটা চেক করে আসি। চলো ওদের আমি ছেড়ে দেবো, টোটালি ছেড়ে দেবো। আগে পর্দাটা খুলতে হবে, এই সাইড খুলে দিই, ভালো করে গুছিয়ে রাখতে হবে। রক্সি উপরে আসলে এই পর্দার উপরে ইস্যু করে দেবে, ভালো করে গুছিয়ে এই ওপরে রেখে দিতে হবে। এইখানে থাকুক, সমস্যা নেই কোনো। এইবার আমি টোটালি সবকটা পায়রাকে ছেড়ে দিই। চলে আসো গাইজ, আমি ডিম দেখতে পারছি, আমি এইখান থেকে ডিম দেখতে পারছি, তোমাদের আমি একটু পরে দেখাচ্ছি, আশা করি তোমরাও দেখতে পেরেছো গাইজ। তো বেরিয়ে আসো, বেরিয়ে আসো, সবাই চলে আসো। আয় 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 আয়। আর বাইরে আসবে না কেউ, আমাদের বুড়ো কাকা আসবে মনে হচ্ছে। চলে আসো, চলে আসো, Madras ও আসবে বাইরে, চলে আসো। এইবার আমার ঢুকতে হবে ভেতরে। দেখো বন্ধুরা আমাদের চটিয়াল ডিম নিয়ে বসে আছে, অসাধারণ চটিয়ালের ডিম চলে এসছে গাইস। দেখো দেখো, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমি ভাবলাম চটিয়ালের ডিম মনে হয় আসবে না, আমার মনে হয় হয়েছিল যে চটিয়ালের ডিম আসতে এইবার লেট হবে বন্ধুরা। তো ফাইনালি চটিয়ালের ডিমই সবার আগে চলে এসছে আমাদের সুলতানের খোপে। গাইস দেখো এইখানেও ডিম চলে এসছে, নাইস। এইখানেও একটা ডিম আছে আপাতত, আমি দেখতে পারছি, বেশ ভালো কথা। আমাদের চিনার এখানের খবর কি? চিনার এখানে আমি আপাতত কিছুই দেখতে পারছি না, পুরো এমটি, পুরো ফাঁকা। এইবার যাবো আমাদের Madras এর খোপে। আমাদের Madras এর খোপে এখনো ডিম আসেনি গাইস। এই যে মেল ফিমেল দুটোই এখানে আছে আপাতত। তোরা মারামারি করিস কেন এত? হ্যাঁ, রেসার আর ওই ফ্যাসা আর এই যে কালদোমাটা শুধু মারামারি করে। এই দুজন বেশ ভালো থাকে ওদের মতন, ওরা ওই যে ওই ওপরে আর ওইখানে থাকে। আর আমাদের চুচুর বেবি কেমন আছে? চুচুর বেবি এইবার আমরা দেখবো। চলে আসো, চলে আসো, এদিকে আসো, আমার কাছে আসো, কাছে আসো।
অসাধারণ দেখতে পাচ্ছি। পায়ের লোম একটু নোটিস করো, অসাধারণ পায়ের লোম হয়েছে, শুধু বডিটা একটু রোগা বন্ধুরা, বাট কোনো সমস্যা নেই, ওরা ইজিভাবে খোপ থেকে বাইরে বেরিয়ে যাবে, চাপ নেই কোনো। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে, কিন্তু তার আগে আমাদের একটু শৌখিন পায়রার ঘরে যেতে হবে, বাচ্চাগুলো সব ঠিকঠাক আছে নাকি সেটা চেক করতে হবে। এরা একটু কুড়ু কুড়ু করুক, এদের যা করতে ইচ্ছা করে এরা তাই করুক, চাপ নেই কোনো। চলো আমরা ঘুরে আসি আমাদের শৌখিন পায়রাগুলোর কাছ থেকে। আমাদের পটার কিন্তু আবার রোম্যান্স স্টার্ট করে দিয়েছে। আমাদের হাউসের বেবিটা ওই কর্নারে চলে গেছে একদম। আমাদের চিনা চিকু এই যে এখানে কুড়ু কুড়ু করতে চলে এসছে, ওটা দৌড়াদৌড়ি হচ্ছে সবে। সর সর, বেরোবা না, বাইরে যাবা না কেউ, সরো সরো। আজকে তোমাদের আমি টোটালি খোপের ভেতরে খেতে দেবো, ঠিক আছে? তোমরা কেউ বাইরে যাবা না, কিন্তু এইখানেই থাকবা। তো টোটালি আমরা এই কর্নার থেকে দেখা স্টার্ট করি। এখানে আছে আমাদের পটার জোড়া, তারপরে দেখতে পারছি আমাদের রানীকে, এখানে আছে আমাদের পিকু বন্ধুরা, তারপরে দেখতে পারছি মালাকে, তারপরে দেখতে পারছি সুন্দরীকে। বেশ ভালোই আছে আমাদের মোটা কালিয়াও বেশ ভালো আছে। এই দেখো ডাকছে কে তোমরা তাই দেখো। আহ কতদিন পরে ডাক দেখতে পারলাম, দেখে একটা মনটা ভরে গেল টোটালি। দেখো দেখো কার সামনে গিয়ে ডাকছে তোমরা তাই দেখো, সিরাজের সামনে গিয়ে ডাকছে। কেন এর সামনে ডাকতে পারো না, সিরাজের সামনে গিয়ে ডাকছো, শয়তান অসভ্য। আমাদের সুইট গিরিবাজও এখানে আছে, চাপ নেই কোনো। নিচে ডাকাডাকি করছে কে তোমরা তাই দেখো, নিচে ডাকাডাকি করছে আমাদের সাইটিং, আর সাইডে কুড়ু কুড়ু করছে কে তোমরা তাই দেখো আমাদের জ্যাকোবিন বন্ধুরা। দুটোই বর্তমানে এইখানে আছে। আর এই যে আমাদের আফসারা, কি করছো আফসারা? বর্তমানে চুলকাচুলকি করছে। আফসারা কেমন আছো? শরীর ঠিক আছে তো? দেখি আফসারা দেখি। এই যে অপরাজিতার জন্য না আফসারা ঠিক হচ্ছে না, অপরাজিতাকে আমি আলাদাই করতে পারছি না। ওই ঘরে যেই শিফট করে দিয়ে আসছি ততক্ষণ ভালো থাকছে, আবার যেই ছাড়া পাচ্ছে ও চলে আসছে। ওকে না আমার একটু ধ্যান দিয়ে আটকে রাখতে হবে। ঘরের ভেতরে এখনো পায়রা আটকানো আছে, আমার তো খেয়াল নেই। চলে আসো, এর জন্য তোমাদের দুজনকে আমি দেখতে পারছিলাম না। চলে আসো চলে আসো আসো আসো। এইবার আমাদের বেবিটা চেক করতে হবে। আমাদের রাজা রানীর নিচে যে বেবিটা দিয়েছিলাম আমি, সেই বেবিটা কেমন আছে? পেটে অনেকটাই খাবার দেখতে পারছি, কিন্তু গাইস গামছাটা প্রচুর নোংরা হয়ে আছে। গামছাটা উল্টে পাল্টে দিই। হ্যাঁ এইবার পরিষ্কার হয়ে গেছে জায়গাটা। এইবার আবার আমি বেবিটাকে রেখে দিই। রেখে দিয়েছি টোটালি পরিষ্কার জায়গায়। বসে থাকো চুপচাপ শান্তিতে। ওর একটু কাটা ডাক ছিল না, ওইখানে আমি হলুদ লাগিয়ে দিয়েছিলাম, এখনও বেশ ভালো পারফেক্ট হয়ে গেছে, সমস্যা নেই কোনো। এইবার যাবো আমরা চটিয়ালের বেবি দেখতে। দেখো বন্ধুরা আমাদের চটিয়ালের দুটো বেবি কিন্তু অসাম হয়ে গেছে। কাটিংটা তোমরা একটু দেখো, এদের যদি পায়ে রিং পরাতে পারতাম বেশ ভালো হতো, বেশ ভালো লাগতো দেখতে, অসাম লাগতো দেখতে বন্ধুরা। এদের চোখের কালার কিন্তু এখন থেকেই চেঞ্জ হওয়া স্টার্ট হয়ে গেছে। কালোর ভেতরে কেমন যেন একটা লালচে লালচে ভাব চলে আসছে আস্তে আস্তে। তো সেটা বড় কথা না, বড় কথা আমাদের মুখির বেবি কেমন আছে। তোমরা তো সরা নিলে না, তোমরা এইভাবেই বসে থাকো, ঠিক আছে? ওরা বেশ ভালো জায়গায় আছে, পরিষ্কার জায়গায় আছে। দুটো বেবির পেটে আমি হালকা হালকা খাবার দেখতে পারছি, আর দুটো বেবি একদম ফ্রেশ হচ্ছে বন্ধুরা। এদের কিছু হতে দেওয়া যাবে না, এদের পারফেক্টভাবে খোপ থেকে বাইরে বের করতে হবে। তো এইবার যাবো কোথায়? এই খোপে তো কিছু আসেনি এখনো, খ্যাড় ফুড় আছে এখনো, খ্যাড় দেরি আছে ডিম পাড়তে, যেহেতু জোড়ায় তো নিল কিছুদিন আগে বন্ধুরা। এইখানে কিছু নেই, বেবি দুটো বাইরে চলে গেছে টোটালি, ঠিক আছে? বেবি দুটোকে তো আমরা দেখিনি। এবার যাবো কালা সবুজের কাছে। দেখো আমাদের কালা সবুজ কি সুন্দরভাবে ওর ডিমটা দিচ্ছে।
এদের না খাটনি করা লাগেনি, এই জায়গাটা পুরো তৈরি ছিল। এরা শুধুমাত্র একটা দুটো খ্যাট টেনেছে, ডিম পেড়ে দিয়েছে বন্ধুরা, চাপ নেই কোনো। এইবার যাবো আমাদের মালার খোপে। দেখো দেখো দেশি দুটোকে অসাম লাগছে। তোরা কবে খোপ থেকে বেরোবি? এখনো মিনিমাম গাইজ এক সপ্তাহের বেশি লাগবে, আমার তো তাই মনে হয়। এক সপ্তাহের ভেতরে বেরিয়েও যেতে পারে, সমস্যা নেই কোনো। এইখানে কে আছে এখন বর্তমানে? আমাদের কালিন্দি আছে। কালিন্দির নিচে যে ডিম আছে, ডিমের টোটালি শিরা জমে গেছে বন্ধুরা, চাপ নেই কোনো, খুব তাড়াতাড়ি ফুটে যাবে। সবাই ঠিকঠাক আছে, একদম পারফেক্ট আছে বন্ধুরা। এখন আমার কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। আমি ভাবছি আগে কাদের খেতে দেবো, আমাদের শৌখিনগুলোকে না হাইফ্লায়ারগুলোকে? আমার মনে হয় শৌখিনগুলোকে আগে খেতে দেওয়াটাই সব থেকে বেটার হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। গাইজ আজকে আমি সবাইকে খেতে দেবো এই ঘরের ভেতরে বসে, এইখানে বসেই টোটালি আমি সবাইকে খেতে দেবো। আগে আমি বসে নিই, আর বাইরে যারা যারা আসে সবাই ঘরে চলে আসো তাড়াতাড়ি। আমার আমার ফোনের কোনো ক্ষতি না করে সবাই ভালোভাবে ঘরে চলে আসো। আয় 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 আয়। টোটালি সবাই ঘরে না আসলে আমি খেতে দিতে পারছি না। আমাদের আফসারাকে ধরতে হবে, আফসারাকে সবাই পাড়াচ্ছে। বটার চলে আসো, চলে আসো, আয় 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 আয়। বটার এখনো বাইরে আছে গাইজ। আমি টোটালি আগে সবাইকে খেতে দিয়ে শান্ত করে নিই। তো আমি খেতে দিয়ে দিয়েছি টোটালি সবাইকে। নে আফসারা খা, হ্যাঁ নাও নাও, পুরো লাইন বরাবর আমি খেতে দিয়ে দিই, যাতে একটু ঝুট ঝামেলা মারামারি কম হয়। না এইখানেও পেছনেও চলে আসো, আয় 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 আয়। এখনো বাইরে আছে একটা দুটো, পটার উঠতে পারছে না, চেয়ারের জন্য সমস্যা হচ্ছে নাকি? জ্যাকোবিন একটা বাইরে আছে, প্লাস আমাদের নতুন বেবিগুলো বাইরে আছে গাইজ। বাইরে খেতে দেওয়া উচিত ছিল, কিন্তু বাইরে যদি আমি ফোন রাখতাম না, হাইফ্লায়ার পায়রাগুলো টোটালি ফোনের উপরে ঝাপটে ঝাপটে পড়ে না পুরো সর্বনাশ করে দিত। আয় চল আয় চল আয় পটার চল আয় ভেতরে আয় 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 আয়। আশা করি আসতে পারবে। আমাদের শাইটিং বাইরে আছে, এখনো শাইটিং বাইরে কি করছে? তোমাদের কি খাওয়ার ইচ্ছা নেই? আসো আসো আসো, আয় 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 আয়। পটার এখনো মেলটা বাইরে আছে গাইস, পটার মেলটা কি উঠতে পারছে না? আমার মনে হচ্ছে বাইরে বেরোতেই হবে, আমার মনে হচ্ছে বেরোতেই হবে। এই চল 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 ভেতরে ঢোক। এই যে পটার ঢুকে গেল টান টান সুন্দরভাবে। যাও ভেতরে যাও, একটু খাওয়ার চেষ্টা করো। সবাই এখন বর্তমানে তাহলে ভেতরে আছে গাইস। এইবার সবাই একটু মিলিমিলি খাও দেখি। এদের আমি ভেতরে খেতে দিলাম, তার পেছনে কারণ আছে। বাইরে ওরা যদি দেখে আমি ওইখানে বসে খেতে দিচ্ছি, তাহলে বাইরে গুলো পুরো পাগল হয়ে যেত গাইজ। আমি এদের খেতে দিয়ে নি, তারপর একবারে ওদের গিয়ে খেতে দিয়ে দেবো, চাপ নেই কোনো। তো টোটালি আমি সবাইকে পুরো পারফেক্ট ভাবে আগে খাইয়ে নিই। মিনিমাম এখন বর্তমানে এতটা তো দেবোই গাইজ। কেন তো বেশ ভালোই হয়েছে, ডিম চলে এসছে আমাদের চটিয়াল প্লাস হচ্ছে আমাদের সুলতানের। সুলতানের বাচ্চা তো আগের বার আমি গিভওয়ে করে দিয়েছিলাম, যেই ভাই নিয়ে গেছো সেই ভাই যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমাকে একটু জানিও বাচ্চাগুলো কেমন হয়েছে প্লাস এখন কেমন উড়ছে। তো সেটা বড় কথা না, বড় কথা এবার আমি ওদের বাচ্চা বাড়িতে রেখে দেবো বন্ধুরা, চাপ নেই কোনো। আমাদের কালা সবুজের বাচ্চা দুটো কই আবার ঘরের ভেতরে চলে গেছে। বাচ্চা দুটোর আজকে একটু হালকা পাতলা করে ট্রিটমেন্ট করতে হবে, এখন করবো না আমি, দুপুর নাগাদ করবো, একটু ভালো করে রোদ বেরিয়ে যাক তারপরে। বাচ্চাগুলোর পায়ে না, পায়ের আঙুলের এই উপর দিয়ে হালকা একটু গুটি গুটি হয়েছে, ওটা হচ্ছে পক্স। ওই পক্স যখনই হবে বন্ধুরা, যখনই পক্সের শুরু হবে, যখনই দেখবে হালকা একটু উঁচু হয়েছে, তখনই তোমরা কি করবে, পটাশ লাগিয়ে দেবে। পক্সটা যখনই বেড়ে যায় না, পটাশ যদি ঠোঁটে পক্স হয়, পটাশ লাগালে কি অবস্থা হবে তোমরা তো ভালো করেই জানো। আমাদের হচ্ছে আহ ওর সাথে প্রিন্সের সাথে হয়েছিল। আর যদি ওই পক্স যদি ঠিক হয়ে যায় ঠোঁটে, তাহলে কি হয় বলো তো, উপরের ঠোঁট নয় নিচের ঠোঁট কেটে পুরো পড়ে যায় টোটালি, তারপরে জীবন পুরো হেল হয়ে যায়, ও ঠিকঠাক করে খুঁটে খেতেও পারে না, প্রচুর সমস্যা হয়। পক্স ঠোঁটে সব থেকে খারাপ জিনিস। পায়টায় হলে ডানায় ফানায় পিঠে মিঠে হলেও মেনে নেওয়া যায়, বাট ঠোঁটে প্রচুর খারাপ বন্ধুরা। আমাদের ওই ওই পায়ের একটা রয়েছে হচ্ছে পায়ে, আর একটা দুটোরই পায়ে হয়েছে বলতে গেলে চলে, পায়ের একটু উপরে আর একটা একটু নিচে। এর জন্য অতটা আমি চাপ নিচ্ছি না গাইজ, ওদের একটু পটাশ লাগিয়ে দিলে পুরো পুরো একদম ক্লিয়ার হয়ে যাবে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের পায়রাগুলোর তো এখনো পেট ভরেনি, পায়রাগুলোকে এখনো খাওয়াতে হবে। নাও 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 নাও, মারামারি হুটো হাঁটা কম করো, ঠিক আছে? আফসারা কোথায়? আফসারা বেশ ভালোই খাচ্ছে, চাপ নেই। পটি কে করে দিল এখানে? খাবারের ভেতরে পটি করে দেয় অসভ্যরা। তো এখন দেখতে পারছি সবাই বেশ ভালো খাচ্ছে। এ পিকু, বডি তো সেই বানিয়েছো, উঠতে কি পারবা? একে ভেবেছিলাম যে ট্রেনিং দেবো, আমাদের পটার চলে গেল টান টান, ফোনের উপর দিয়ে চলে গেল চেয়ারের উপরে গেছে। আয় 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 আয়। আমি ভাবছি এখন আর খেতে দেবো না, এখন বর্তমানে টোটালি সবাই। বাবা, রানী ঘরের ভেতরে চলে গেছে, কি অবস্থা? রানী খাওয়ার জন্য বাইরে ছিল, রানী কখন ঘরের ভেতরে চলে গেল? আমাদের চৈটেল আবার কি করছে? দেখি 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 দেখি, এখনো বেরোতে চায় না। দেখেছো সাইজটা একটু দেখো তোমরা, গেট আপটা দেখো। এইখান দিয়ে গলার এইখান দিয়ে হালকা একটু লালচে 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 ভাব আছে, আর পায়ে গুটি হয়েছে কেমন, পা তো পুরো ফুটবলের মতন হয়ে গেছে। যাও খোপে চলে যাও, খোপে চলে যাও, খোপে চলে যাও। হ্যাঁ সাবাস, গুড গার্ল। তো এখন বর্তমানে আমাদের শৌখিন পায়রাগুলো টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট। এইবার চলো আমরা বাইরে যাই। চলে এসেছি গাইজ আমরা বাইরে। গাইজ দেখো, বাইরে আসার সাথে সাথে আমরা কাকে দেখতে পারলাম? আমাদের চুচুকে। আমাদের চুচু একদম আমার গায়ের উপরে চলে এসেছে। এখানে আমাদের চুচুর বেবিও কিন্তু আছে, ওই দেখো অটোমেটিক খোপ থেকে বেরিয়ে চলে এসেছে, ওর বাবার পেশা ধরেছে। তো এইবার আমি টোটালি সবাইকে আগে খেতে দিয়ে দিই, সবাই একটু বেশি ক্ষুধার্ত মনে হচ্ছে। কেন কেন এইখানে নাও, এইখানে নাও, আয় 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 আয়। হাই ফ্লায়ার পায়রার খাবারের সাথে শৌখিন পায়রার খাবার কখনো মেলাতে নেই বন্ধুরা, যেহেতু হাই ফ্লায়ার পায়রা একটু কমই খায় বলতে গেলে চলে, কিন্তু শৌখিন পায়রার প্রপার টাইমে প্রপার খাবার প্রয়োজন আছে। ওদের যদি খাবারে একটু কমতি হয়ে যায় ওদের শরীরেও একটা ইফেক্ট দেখা দেয়, ওদের শরীরও খারাপ হওয়া স্টার্ট হয়। কিন্তু এই বেবিটা কি করছে, সব জায়গায় দৌড়ে বেড়াচ্ছে, আমি তোকে খাইয়ে দিচ্ছি, আয় এদিকে আয়, এদিকে আয়, আরে আমার কাছে আয়, কাছে আমি খাইয়ে দিচ্ছি না। আমাদের হাউসের বেবি দেখো তো খাচ্ছে কেমন, সেই স্পিডে খাচ্ছে, ওর খাওয়া দাওয়ার কোনো তুলনা নেই। আমাদের মেল বেবিটাও চলে এসছে চুচুর, আমি তো বললাম শুধুমাত্র ফিমেলটা এসছে, মেলটাও চলে এসছে। মেলটা চটিয়ালকে ধাওয়া করছে। না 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 না, খাও খাও খাও, উস পড়ে গেলে কেন নিচে? আসো আসো আসো, কই গেলি, কই চলে গেল? এই যে এই যে, বেবি দুটোকে বাঁচাতে হবে যেভাবে হোক গাইজ, বেবি দুটোকে পারফেক্ট বানাতে হবে। আমাদের চুচুর বাচ্চা বলে কথা, চুচুর প্রথম বাচ্চা গাইজ, প্রথম বাচ্চা আর কিছু হতে দেওয়া যাবে না, খাইয়ে দাইয়ে রাখতে হবে পারফেক্ট ভাবে। তোরা এত বেরোনোর জন্য পাগল হচ্ছিস কেন? এক গাদা ঠুসিয়ে আসলাম, হলো না তোদের? হ্যাঁ দেখেছো, কিচ্ছু হয়নি ওদের। সবাই পাগল হচ্ছে না, দু একটা। এই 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 যে এই যে কই ছেলে বেবিটা কই? এই যে ছেলেটা, ছেলেটা অসাধারণ খায়। হ্যাঁ না না, নিচে নাও, আর তুমি আমার কাছে খাও। এই যে এই যে এই যে, কি হচ্ছে কি হচ্ছে? ওঠো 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 ওঠো। এই যে এই যে চুচু, একটু খাইয়ে দাও। তোমার গাছ থেকে খাবার খুঁটে খেতে এসছো শয়তান। যা। আর তোমার বাবা মা খাওয়াবে, এদের বাবা মাকে জলটা দিতে হবে। শোন না, নিচে যান, আমি যখন উঠবো তখন তোরা খাবার পেয়ে যাবি, চাপ নিস কেন? কই খাবারের কোটোটা কই? এই নাও, আরো খাবার নাও, এইখানে নাও, এইখানে নাও, আর হচ্ছে এইখানে। এই কটা খাবার দেখি আমাদের শৌখিন গুলোকে দিয়ে আসি, ওদের মন ভরেনি, ওদের আর কটা দিয়ে আসি। দেখো আমি উঠবো কতগুলো পড়বে তোমরা তাই দেখো, প্রচুর পড়লো। এই সরো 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 সরো, আয় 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 আয়, দেখিস পড়ে ধরে মরিস না কেউ। তো টোটালি সব খাবার আমি দিয়েছি।
তো টোটালি সব খাবার আমি দিয়ে এসেছি, আর এইখানে এখনো প্রচুর খাবার পড়ে আছে। এই খাবারটা ফোরাতে এদের এখনো সময় লাগবে, এরা এখন টুকটুক টুকটুক করে খাবে। আর এইবার না একটু ভাঙা গম বেশি আছে, গমের গমের না ভাঙা ভাঙা টুকরো। আমার কাছে নেই খাবার, নিচে যা। ওই দেখ এইখান দিয়ে আমি বসেছি, এইখানে দেখ প্রচুর খাবার, হ্যাঁ না ঠিকঠাক করে খেয়ে নেয় টোটালি সবাই। আর এখন আপাতত আমাদের টোটালি পায়রা ওড়ানো বন্ধ গাইস, যেহেতু আমাদের সুলতানের ডিম চলে এসছে, সুলতানের মাঝে মাঝে ডিম তা দিতে হবে, এর জন্য টোটালি আমাদের পায়রা ওড়ানো বন্ধ বন্ধুরা। সুলতানের বেবিকে শুধু শুধু আমরা একা একা ওড়াবো না, রিস্ক নেই লেনে কা। ও ধরো কোনো জায়গায় চলে গেল কিংবা ওকে বাজে মেরে দিল, তাহলে কি হবে? বেবিগুলো হোক, তারপরে আমরা পারফেক্ট ভাবে ওড়াবো। পেটে তো প্রচুর খাবার আছে, আর কি খাবি কি খাবি আর? পেটে প্রচুর খাবার আছে না, তোর তোর বাবা খাইয়ে দেবে এখন, তোর মা খাইয়ে দেবে এখন, আমি আর কত খাওয়াবো? হুম, ওই যে এই খা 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 রে খা, নাও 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 নাপতু, তোমার ঠোঁটটা তো মনে হচ্ছে কেটে দিতে হবে, প্রচুর বাজে অবস্থা হয়ে গেছে। আর তুমি ডিম ফিম দিবা কবে? হ্যাঁ দেখি দেখি তোমার পেটে কিছু দেখা যায় নাকি? কিচ্ছুই বোঝা যায় না ডিম ফিম গাইস। তো ছেড়ে দিই। তো আমাদের শৌখিন পায়রাগুলো টোটালি কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওদের এখন না জলটা দিতে হবে, জল দিলেই ওদের মনে শান্তি চলে আসবে। আমি আগে চটি না বলি, এই এখান থেকে জল খাই, জলটা নিয়ে আসি। এই যে জল, আয় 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 আয়। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট কমপ্লিট করে আবার আমাদের চিকু ডাক স্টার্ট করে দিয়েছে। চিকু আর চেনার কিন্তু দৌড়াদৌড়ি বেশ ভালোই হচ্ছে। এদিকে আমাদের Madras এর বন্ধুরা এখনো ডিম আসতে বাকি আছে Madras এর এইখানে আর চিকু চেনার খোপে, তাহলে একদম কমপ্লিট হয়ে যায়। এখনো আমি অপেক্ষা করছি না আমাদের বুড়ো কাকার নাপ্তার ডিমের, যেহেতু ওরা এখনো প্রপারভাবে তৈরি হয়নি। ফ্যাসা দেখো কি করছে, ফ্যাসা কি করছে তোমরা তাই দেখো। এই শয়তান ফ্যাসাকে কেন আমি এত অ্যাকশন দিই তোমরা তাই ভাবো। ও কি করছে তোমরা তাই দেখো, ওই বেবিটার পিছে পড়েছে ও। এই অসভ্য, ওকে অ্যাকশন দেবো না, খেলে না কিছু না, তল গরম হয়ে যদি মাজা মারে। ওই যে আমাদের Madras এর বেবি একদম উপরে চলে গেছে। একবার আমাকে বলেছিল তো তোমাদের বুনো পায়রা কোথায়? বুনো পায়রা আছে, সমস্যা নেই কোনো, হয়তো খোপের ভেতরে আছে, নয়তো এদিক ওদিক কোনো জায়গায় আছে। ওই এই যে এই যে এই যে এই যে বুনো দুটো গাছে বসে এখন বর্তমানে চুলকাচুলকি করছে, বেশ ভালো কথা, চাপ নেই কোনো। বন্ধুরা শৌখিন পায়রাগুলো কিন্তু এখন ঘুরে বেড়াবে, ওদের আমি ঘরের ভেতরে ঢোকাবো না, যেহেতু আমাদের চটিয়াল মনে হয় ঘরে চলে গেছে অলরেডি, তাই তো চটিয়াল ফিমেলটা চলে এসছে। ও দেখো চটিয়াল ফিমেলটা ঘরের ভেতরে এসে প্রপার ভাবে ডিমে বসে পড়েছে, চাপ নেই কোনো। এদিকে আমাদের সুলতানের জোড়াও ঘরের ভেতরে চলে এসছে, ওই দেখো যেহেতু ডিম পেড়েছে ঘরে তো আসবেই বন্ধুরা। কিন্তু এদের খোপে না একটু খ্যাড়কুটো কম আছে, দেখি আমার কিছু দিয়ে দিতে হবে। এইখানে রাখবো, আমাদের সুলতান টেনে টেনে নিয়ে চলে যাবে, চাপ নেই কোনো। ওই দেখো চুচু খাইয়ে দিচ্ছে এখন বেবিকে, খাও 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 খাও, পারফেক্ট ভাবে খাও। চুচু একা বর্তমানে দুটো বেবিকে খাওয়াচ্ছে, একটু পরে চুচু জোড়া খাইয়ে দেবে, দুটোর পেট একদম পুরো টাইটাই ভরে যাবে। বন্ধুরা আমি এদের শুধুমাত্র আলাদা করেছিলাম, ও চুচু যেহেতু একটু কম যত্ন করছিল এর জন্য, আর এখন যেহেতু আমিও এদের যত্ন করি, চুচু এদের যত্ন করে, কোনো সমস্যা হয় না এদের। চলো কে জল খাচ্ছে, রেসার জল খাচ্ছে, আর এদিকে দৌড়াদৌড়ি হচ্ছে। চলো শৌখিনগুলোর কাছ থেকে ঘুরে আসি। সরো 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 সরো, তোমাদের তো টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের আর কোনো সমস্যা নেই। তোমরা এখন এখন এই ঘরের ভেতরেই কুরু কুরু করবা, তোমাদের এখন আমি কিন্তু বাইরে ছাড়বো না, বালা বাইরে যেতে পারবা না এখন। এটা আমি খুলে রাখতাম কিন্তু সমস্যা, ওইগুলোর এক্সপিরিয়েন্স আছে, ওইগুলো ওই ছোটো জায়গাতে বেশ ভালো বেরোতে পারে, ঢুকতে পারে, ওরা ভেতরে চলে আসবে গাইজ। এইখানে দেখো আমাদের সুইট গিরিবাজ মনে হয় বেবিদের খাইয়ে দিচ্ছে। খাওয়ালি নাকি বেবিদের? অপরিচিতা ডাকাডাকি করছে, অপরিচিতা শয়তানকে আমি ঘরের ভেতরে আটকে রাখবো ধরে। বন্ধুরা আমি দেখতে পারছি আমাদের মুখির বেবিকে খাইয়ে দিয়েছে, মুখির বেবির টোটালি পেট আমি ফুল দেখতে পারছি। এদের মনে হয় এখনো খাওয়াইনি, বাবাও মনে হয় এখনো খাওয়াইনি, সমস্যা নেই পরে খাইয়ে দেবে বন্ধুরা। আর আজকে আমি একজন কমেন্ট দেখলাম, ভাই কিষান, ঈশান আর হচ্ছে সন্দীপ নস্কর, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।